৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে বৃহস্পতিবার ঊনকোটি কলাক্ষেত্রে এক সেমিনার অনুষ্ঠিত হয়। এবছরের মূল ভাবনা ছিল আত্মনির্ভর ভারতের বাহন সমবায়। 14 থেকে 20 নভেম্বর বিভিন্ন কর্মসূচি, যেমন বসে আঁকো প্রতিযোগিতা, স্বচ্ছ ভারত অভিযান, হাসপাতালগুলোতে ফল মিষ্টি বিতরণ, শোভাযাত্রা ও রক্তদান শিবিরের মাধ্যমে সপ্তাহ উদযাপিত হয়। আজকের অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সভাপতিত্ব করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল নাথ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। এদিনই প্যাক্স সার্টিফিকেট ও বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। বক্তব্যে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সমবায়গুলিকে উৎপাদনে এগিয়ে আসতে হবে। উদ্যোগ থাকলে আমুলের মতো সফলতা সম্ভব। রাজ্যের প্যাক্স ল্যাম্পস সংস্থাগুলি ডিম ও জার্সি উৎপাদন করলে সরকার তাদের থেকেই ক্রয় করবে।
আত্মনির্ভরতা দিকে এগোচ্ছি। তো এইভাবেই আমার যে প্যাক্স বা ল্যাম্প বা কোঅপারেটিভ, আমার এটাতে কি করছে, আমরা কি কোনো কিছু উৎপাদন করার ভাবনা ভাবছি যে আমরা কিছু তৈরি করব? আমি এক দুটো নাম এখানে নিয়েছেন, প্রথম যিনি বক্তা ছিলেন, এই আধিকারিক আপনাদের, আমাদের কোঅপারেটিভের, তিনি বলেছেন, আমুলের কথা বলেছেন। আমুল ছাড়াও এরকম অসংখ্য অগণিত প্যাক্স এবং কোঅপারেটিভ রয়েছে আমাদের দেশে, যারা বা সরকারকে সাপোর্ট করছে। এখানে যেমন সরকার প্রতিনিয়ত আপনাদেরকে সাপোর্ট করছে, এরকম সরকারকে সাপোর্ট করছে অসংখ্য অগণিত রয়েছে। আপনারা একটা নাম জানেন সকলেই, Indian Farmers Fertilizer Cooperative Limited। এটা 2021 সালে পৃথিবীর সর্ব মানে লাভজনক সংস্থা হিসাবে স্বীকৃতি পেয়েছে। 2021 সালে এই সংস্থাকে পৃথিবীর সবচেয়ে বেশি লাভদায়ক কোনো সংস্থা হিসেবে ঘোষণা দিয়ে, নিপীড়িত, আমি পিছিয়ে পড়া, এই ভাবনা থেকে বেরিয়ে বলতে হবে আমার অর্গানাইজেশন করতে পারবে, এই ভাবনাতে এগিয়ে যান, তাহলেই দেখবেন আপনাদের যে স্বপ্ন সেটা পূরণ হবে। অনেকগুলো কথা বললাম, আপনাদেরকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আগামী বছর আবার যখন আমরা 73তম এই ধরনের অনুষ্ঠানে আমরা সমবেত হব, ওই দিন আবারও আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকে যারা অর্গানাইজেশন থেকে এসেছেন, আপনারা যেন গর্বের সঙ্গে দাঁড়িয়ে বলতে পারেন, গত বছর স্যার আপনি বলেছিলেন যে আমরা কিছু করার জন্য আমরা করতে পেরেছি, আমরা এগিয়েছি। এই ভাবনা যদি সফল হয়, তাহলে আজকে সভা সার্থক হবে। সবাইকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানাই।
লেখাপড়ায় করব জয়, 18-র আগে মা নয়। অপরিণত বয়সে গর্ভবতী মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা, যেমন মূত্রনালীর সংক্রমণ, যৌন কর্মের দ্বারা সঞ্চারিত সংক্রমণ, এসটিডি, গর্ভকালীন জটিলতা ও প্রসবকালীন মৃত্যু, উচ্চ রক্তচাপ, রক্তাল্পতা, হতাশা ইত্যাদি। অপরিণত বয়সে মা হলে শিশুর স্বাস্থ্যের উপর নানান প্রভাব, যেমন কম ওজনের শিশুর জন্ম হওয়া, মৃত্যুর ঝুঁকি, শিশুর বৃদ্ধিতে বাধা, শিশু মাতৃদুগ্ধ পান করতে অসমর্থ হওয়া, সহজেই রোগ জীবাণুর দ্বারা সংক্রমণিত হওয়া, শিশুর অকস্মাৎ মৃত্যু ইত্যাদি। ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।